রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ছয় সাধক সঞ্জীবনীর বারো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচাণুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। তত্র একাগ্রম মন কৃত্বা যত চিত্ত ইন্দ্রিয় ক্রিয় উপবিশ্য আসনে যুঞ্জাত যোগম আত্মবিশুদ্ধয়ে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন অর্থাৎ শ্রী ভগবান বলছেন সেই আসনে উপবেশন করে চিত্ত ও ইন্দ্রিয়াদির ক্রিয়াকে বশীভূত করে মনকে একাগ্র রেখে অন্তঃকরণ শুদ্ধির জন্য যোগ অভ্যাস করবে। আগের শ্লোকে আসন পাতার নিয়ম জানাবার পর ভগবান এবার দ্বাদশ এবং ত্রয়োদশ শ্লোকে আসনে বসার নিয়ম জানাচ্ছেন। সেই আসনে ক্রমান্বয়ে কুশ, মৃগচর্ম এবং বস্ত্র পাতা হয়েছে। সেই আগের শ্লোকে বর্ণিত আসনটিকে এই স্থানে তত্র আসনে পদটিতে বলা হয়েছে। সেই বিছানো আসনে সিদ্ধাসন, পদ্মাসন, সুখাসন ইত্যাদি যে প্রণালীতে সুখপূর্বক বসা সম্ভব সেই প্রণালীতেই বসতে হবে। আসনের বিষয়ে বলা হয়েছে যে যে আসনে বসা হোক না কেন তাতে এক নাগাড়ে তিন ঘন্টা বসে থাকতে হবে। সেই সময়ে এদিক সেদিক করা চলবে না। বসবার এইরূপ অভ্যাস হয়ে গেলে মন এবং প্রাণ স্বতই স্বাভাবিকভাবে শান্ত, চাঞ্চল্য শূন্য হয়ে যায়। কারণ মনের চাঞ্চল্য শরীরকে স্থির হতে দেয় না এবং শরীরের চাঞ্চল্য ক্রিয়া প্রবণতা মনকে স্থির হতে দেয় না। সেই জন্য ধ্যানের সময় শরীরকে স্থির রাখা অত্যন্ত প্রয়োজন। আসনে বসার সময় চিত্ত এবং ইন্দ্রিয়াদির ক্রিয়া নিজ বশে রাখা উচিত। ব্যবহারের সময়েও শরীর, মন, ইন্দ্রিয়াদির ক্রিয়ার ওপর নিজের অধিকার থাকা উচিত। কারণ ব্যবহারের সময় চিত্ত ও ইন্দ্রিয়াদির ক্রিয়া নিজ বশে না থাকলে ধ্যানের সময়েও এই ক্রিয়া শীঘ্র বশে আসে না। সুতরাং ব্যবহারের সময় চিত্ত ইত্যাদির ক্রিয়া বশে রাখা প্রয়োজন। তাৎপর্য হলো এই যে নিজ জীবন ঠিকমতো সংযত করে রাখা উচিত। পরবর্তী ষোড়শ সপ্তদশ শ্লোকেও সংযত জীবনযাপনের কথা বলা হয়েছে। মনকে একাগ্র করবে, অর্থাৎ মনকে সংসারের চিন্তা থেকে একেবারে দূরে রাখবে। তার জন্য এইরূপ চিন্তা করবে যে এখন আমি ধ্যান করার জন্য আসনে উপবিষ্ট হয়েছি, এই সময় যদি আমি সংসারের চিন্তা করি তবে সংসারের কাজ তো হবেই না, বরং সংসারের চিন্তায় পরমাত্মার ধ্যান ও চিন্তনও নষ্ট হবে। এইভাবে দুই দিকেই আমি নিঃস্ব হয়ে যাব এবং ধ্যানের সময়ও অতীত হয়ে যাবে। অতএব এই সময় আমার সংসারের চিন্তা করা উচিত নয়, বরং মন শুধুমাত্র ভগবানের চিন্তায় লাগানো উচিত। এইরূপ দৃঢ় নিশ্চয় হয়ে ধ্যানে বসতে হয়। এইরূপ দৃঢ়তা নিয়ে বসলেও যদি সংসারের কোনো চিন্তা মনে আসে তবে বুঝতে হবে এই চিন্তা আমি করিনি, এটা নিজের থেকেই উদিত হয়েছে। যেটি নিজে থেকে উদিত হয় সেটির পরোয়া না করা, অর্থাৎ সেটি অনুমোদনও করব না বা বিরোধিতাও করব না। এইভাবে চললে সেই চিন্তা আপনা থেকেই ক্রমশ নির্জীব হয়ে নাশ হয়ে যায়। যেমনভাবে মনে উদিত হয়েছিল তেমনিভাবেই সেটি বিস্মরণে চলে যায়, কারণ যেটি উৎপন্ন হয় তার নাশ হবেই। এই হলো নিয়ম। যেমন জগতে নানা প্রকার ভালো মন্দ কার্য হচ্ছে, কিন্তু আমরা যদি তার সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন না করি তবে সেগুলি আমাদের ওপর কোনো প্রভাব ফেলে না, অর্থাৎ এইসবের পাপ বা পুণ্য আমাদের স্পর্শ করে না। তেমনি নিজের থেকে উদয় হওয়া চিন্তাগুলির সঙ্গে যদি আমরা কোনো সম্পর্ক স্থাপন না করি তাহলে ওই চিন্তাগুলির কোনো প্রভাব আমাদের ওপর পড়ে না, আমাদের মনও তাতে আবদ্ধ হয় না। আর মন যদি আবদ্ধ না হয় তবে তা স্বতই একাগ্র ও শান্ত হয়ে যায়। অন্তঃকরণ শুদ্ধির জন্যই ধ্যান যোগের অভ্যাস করবে। জাগতিক পদার্থ, ভোগ, মান, অহংবোধ, আরাম, যশ, প্রতিষ্ঠা, সুখ সুবিধা ইত্যাদি আকাঙ্ক্ষা করা, অর্থাৎ এগুলির কামনা করাই হলো অন্তঃকরণের অশুদ্ধি। এবং জাগতিক পদার্থ ইত্যাদি প্রাপ্তির কামনা না করে শুধুমাত্র পরমাত্ম প্রাপ্তির উদ্দেশ্য রাখাই হলো অন্তঃকরণের শুদ্ধিকরণ। ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তির জন্য এবং অপরকে দেখানোর জন্য যোগ অভ্যাস করা যায়, কিন্তু তার দ্বারা যে অন্তঃকরণের শুদ্ধি হবে এমন কোনো কথা নেই। যোগ হলো এক প্রকারের শক্তি। জাগতিক ভোগ প্রাপ্তির আশায় নিয়োগ করলে ভোগ সিদ্ধি প্রাপ্ত করা যায় এবং পরমাত্মা প্রাপ্তির জন্য নিয়োগ করলে পরমাত্মা প্রাপ্তির সহায়ক হয়। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অথ ষষ্ঠ অধ্যায় বারো নম্বর শ্লোক পাঠ করে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।